আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে গ্রামের বাড়িতে চলে এসেছি। কুকু কুকু পবে পবে। আমার ময়না টিয়া কোথায় যাচ্ছে? ময়না টিয়াটা কুকু, এই তো কুকু, এই যে এই যে এই যে কালমনি, ওই যে এই যে বড় কুকু, ধরো কুকু, এই যে কুকু, এটা ধরো, এটা ধরো, এটা এটা ওদিকে যায় না। ওই যে ওরা এখন আসতেছে। এই যে আস্তে আস্তে সব মেহমানজন চট্টগ্রাম থেকে চলে আসতেছে। এখন আসছে দুই গাড়ি, কালকে আমাদের বাড়িতে অনুষ্ঠান। এই যে মেজবানের সব কার্যক্রম চলতেছে, ডেকোরেশন করে গেছে। এই যে আস্তে আস্তে ডেকোরেশন থেকে বাসন, পেয়ালা, ডেক, ডেকচি সব নিয়ে আসতেছে ভ্যানে করে। এদিকে চেয়ার দিয়ে গেছে, ওই যে। আর ওই পাশে রান্না বান্না। চলেন একটু দেখাই দিই, রান্না হবে আমাদের ওই সাইডে। আমাদের এটা তো আমাদের বাড়ির সামনের দিক, এটা আমাদের পিছনের দিক। তো পিছনের দিকে এখানে রান্না বান্না হবে, ওই মাঠে খাওয়ানো হবে। এই যে হাঁড়ি পাতিল ডেকোরেশন থেকে এনে রেখে গেছে। তারপরে গরুগুলি আরেক দিকে রাখা হয়েছে, কেউ নাই, শূন্য বাড়ি, মানে শুধু লোকের অভাব। এই যে এই যে উঠান, জ্ঞানের অভাব নাই, জ্ঞানীর অভাব। ওই যে আমার জেঠি ওখানে, ওই যে বাড়ি পরিষ্কার করতেছে, ওই যে দাঁড়িয়ে আছে। পুরা বাড়ি খালি আমাদের, কেউ নাই। আজ থেকে একটু জমজমাট হবে, মেহমানরা আসবে দূর থেকে, দূরান্ত থেকে। একটু দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। মানুষের এত জ্ঞান, জ্ঞান দিতে সবাই প্রস্তুত। উঠে যায়। এই যে আমাদের এই ঘরও বন্ধ, এই ছাদে উঠি নাই, চলেন একটু ছাদের থেকে ঘুরে আসি। এই যে কি সুন্দর মাছ, আইয়া পড়ছো তো মেহমান। এই যে কি সুন্দর তাজা মাছ। এখানে সিলভার কাপ মাছ আছে, রুই মাছ আছে না, মিরকা, মিরকা আমি তো আসলে চিনি না। রুই মাছ আর মিরকা মাছ দেখতে একরকম। এগুলি পুকুর থেকে ধরে আনছে, পুকুরের মাছ। বাবারে বাবা, তেলাপিয়াও আছে। কিতা খালা, কি রান্তাছ? এই যে লাকড়ির চুলার রান্না মানে অন্যরকম। এই যে আমাদের খালা, চাচি সবাই সবজি সবজি। এটা কি রান্না করবা খালা? কি রান্নতেছে?
মুরগি মাংস।
মুরগির মাংস। মাছও তো আছে চাচির কাছে। রান্না বান্না চলছে।
এটা মাখায় দাও, লবণ মরিচ যার ভিতরে এটা বাজি করে মাখায়।
ঠিক আছে খালা, রান্না চালাইতে থাকো। ও ওইদিকে মাছ ভেজে রাখছে মনে হয় না?
না, এটা হ্যাঁ, এটা দোনো মুরগি, এটা দেখো।
এই যে মুরগি ভেজে রাখছে, রান্না করবে।
এটা দেখো, এটা টক,
আমরা তো আসলে কাঁচা খাই না, ওই যে রান্না করা ভাজা।
এটা তো মুরগি, এটা ফার্ম মুরগি,
এই যে মুরগি, দুই রকম মুরগি আছে এখানে।
এটা টক।
ওইখানে চিচিঙ্গা ভাজি আছে ডিম দিয়ে। এই যে টক আছে এক পাতিল। এই হলো রান্না বান্না চলছে। এই যে চাচি আরো মাছ মাখতেছে। গ্রাম বলতে যাকে বোঝায় না, অসাধারণ লাকড়ির চুলার রান্না খাওয়া। যারা যারা এই গ্রামের ফিল নিয়েছেন তারা তো অবশ্যই বোঝেন, জানেন কেমন মজা পুকুরের মাছ, পুকুরের পানি।
তুষের রান্নাটা আরো মজা,
হ্যাঁ, ও আর তুই লাকড়ির চুলায় তুষের রান্না।
তুষের রান্নাটা আরো মজা।
এই যে খালা রান্না চালাচ্ছে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভালো লাগলে হ্যাঁ
মিমি রওনা দিছে, মিমি রওনা দিছে।
না, মিমের পরীক্ষা 1:30 থেকে। আল্লাহ হাফেজ।